তাদের দুইজনের মা কে ভালোবাসো দুইজনের মায়ের নাম কি মা ফাতেমা ইনি কি লক্ষ্মী পরে ফাতেমার মতো ইনি হলো খাতুনে জান্নাত মা ফাতেমা যিনি কোটি কোটি নারী সমাজের সর্দারিনী কথা বলেন ঠিক কি না এই হলো চারজন আর নবী হলো একজন মোট কয়জন এদের নাম হলো ফাতেমা পাকর্ত পবিত্র পাঞ্জা অর্থ পাঁচ তন অর্থ দেহ পাঁচটা পবিত্র দেহ মুবারক তা আমরা কি এজিদি মুসলমান নাকি হুসাইনি মুসলমান হুসাইনি মুসলমান হুসাইন বলে ভাই বুকে হাত দিলেন কেন ভাই আমার কেডা জানে বিষ খাওয়াই দিছে বুকটার ভিতরে কামড় দা ভাই নাম দকন কেডা বিশপান করেছে। আমি তো দেখছি না আল নাম কইলে কি তুমি তার বিরুদ্ধে লড়াই করবা আমি তো কইতাম পারি না ইমাম হুসাইন কো ভাই শতরে তো ভাই আরে ভাই বে যুদা হাকার আলাদা হয় বিপদে ফইরা গেলে বাইর পিছনে বাইই দাঁড়ায় কথা কুন ঠিক কিনা যত খুশি হোক ওকর যত খুশি হোক চোখের সামনে বাইরে কপালে রক্ত জ্বললে আরেক ভাই সহ্য করতে পারে না ভাই আপনাকে কে বিস্মান করেছে নাম ডাকন আমি কি ওই না আমি কি আন্দাজি বলে যাব তুমি তার বিরুদ্ধে যাওয়ার জন্য একজন নির্দোষ মানুষের কি কি আমি দোষী বলবো আমি তো দেখি নাই তো সংক্ষেপে এখান থেকে বুঝাইতাম চাইতেছি যেই নবী যার ঠুটের মধ্যে নিজের নোরানি ঠোঁট মুবারক দিয়া চুমা দিছে এই ঠুট দিয়ে বিস্পান করিয়া ওই আদরের নাতিটারে আর যে গলার মধ্যে আমার নবী বারবার চুমা দিছে ওই হুসাইনের গলার মধ্যে সুরির চালায়া ধ্বংস করে দিচ্ছে আর যেই নবী সৃষ্টি না হইলে পানি সৃষ্টি হইতো না সেই নবীর আউলাদের জন্য তারা পানি বন্ধ করে দিছে তাহলে বোঝা গেল যুগে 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 এই ঘটনাগুলো যদি ইহুদি করত খ্রিস্টান করত হিন্দু করত মন্ডার মধ্যে বুঝ দিলাম ওই যে হেরার লোকে আমাদের ধর্মীয় সমস্যা আছে এই ঘটনাটা গড়াইছে দাড়িওয়ালা টুপিওয়ালা ফাগরিওয়ালা ফুরাতের ফানি দিয়া উজু করিন না ঠিক ওই প্রেক্ষাপটে মুনাফিকরা যুগে যুগে মুসলমানদের নিজের মাথায় নিজেরা কুরআন মারছে ঠিক এই একটা অবস্থা ফিলিস্তিন চলতেছে যখন আমরা বাংলাদেশে আন্দোলন করি তখন বাংলাদেশ যখন ফিলিস্তিনের পক্ষে ইসরাইলের বিরুদ্ধে আমরা আক্রমণ আমরা আন্দোলন করি তখন এক سری দাড়িওয়ালা টুপিওয়ালা আহলে হাদিসlambda Zabira এরা কয় কলম দিয়া বলে সমাজ সমাজালি আমরা রে মাইরা 90% ফিলিস্তিনের জায়গা দখল কইরা মসজিদে দখল কইরা শিশুদের কে টুপেন গুলি কইরা মেরে মারতাছে সেইরি খাওয়া বন্ধ ইফতার করা বন্ধ এই সমস্ত নির্যাতনের বিরুদ্ধে কথা না বোঝা গেল এরা ওই ইসরায়েলের দালাল শুধুমাত্র তাই নয় যখন ইরান গত পরশু দিনের আগের দিন বৃষ্টির মতন তখন মুসলমানদের মধ্যে কিছু রাষ্ট্র ইসরায়েলের সাথে গোপনে আঠাৎ করে যুগে যুগে ইতিহাস প্রমাণ করেছে আমরা নিজের মাথায় নিজে ঘোরাল মারছি এই বাংলাদেশের ভিতরে এরকম চিত্র আছে

এখন বলবেন হুজুর মধ্যে বড় বড় আলোক করেন ফিলিস্তিন কই আর বাংলাদেশ কই আমরা যাবো কেমনি কথই লাগে না আমি বিশ্বাস করি তাহার জন্য আমাদের টাইমে

জাহান নামের আগুন দরামু মানুষ দিয়ে আর পাথর দিয়া আর জাহান নাম বলতে সাল্লা যত মানুষ তোমার ফ্যাট বড় না আরো কিন্তু তোমার প্রেমিকের চোখের পানি দিও না তোমার প্রেমিকের চোখের পানি যদি আমি জাহান নামের মধ্যে পড়ে আমি জাহান নামের আগুনের পাওয়ার ধ্বংস হয়ে যাব বলো না শেখের চোখের পানির দাম কম না বেশি আরে বাবা শাহাদ বাড়ি দেশে গরু গোবিন্দ এমন ভাবে যন্ত্রণা দিয়েছে আবার শাহজালাল অস্ত্র নিয়ে আসে নাই দিল থেকে একবার আল্লাহু আকবার বলছে গরু গোবিন্দের বিল্ডিং ফেটে চোর মার হয়ে গেছে আমরা সেই উত্তরসূরি এই জন্য যতদিন বেঁচে থাকবেন ইমানটারে তাজা রাখবেন ইমাম হুসাইনকে বাই কেডা মারছে ও বাই কোহে একে বার শুনি কে তুমারে খা঵াই সে জা হাজ সুনের হাইরে আমার সোনার চন্দ্র হাইরে আমার সোনার চন্দ্র ছোট বাহি কই বড় বাইরে ও ভাই কেমনে যাও সকে তেকে কান্দি আমিন ভঈহারা হো যারে হয়ে আমার ছুনার ছুন্র আল্লাহ বলে ও ও জিবরা জিবরা যৌনারে ছো হাজার সুতরা নাম জানা যার না গিয়ারে হাইরে অম সুনা চন্দ্রমণি হাইরে অম সুনা চন্দ্রমণি আকাশ কান্দে বাতাস কান্দে কান্দে দরিয়ার পারি তুরো হা রায়া কান্দে ফাতে মহাজ নী রে হায় রে আমন্দ্রমণি হায়রে আমন্দ্রমণি ছোট ভাই কয় বড় ভাই রে ভাই রে তোমার নাবি থেকে মাতার তাল পর্যন্ত যে অংশটা ডাইরে কামার নানার মত কার অংশ দেখে আমি নানারে স্মরণ করব ও ভাই তুমি আমার ছেড়ে চলে যাইতেছ এ মোহন বাবা ইমাম হুসাইনের সামনে ভাই দুনিয়া থেকে বিদায় হয়ে গেল ভাই বড় দন রক্তের বাদন এ যুবক ভাইয়া ভাই দিন ফাটাল সৃষ্টি করো না আরে বড় ভাই যদি হয়ে থাকো একটু দরজার সেতু বন্ধন হয়ে যান বড় ভাইটা যদি নিশানাটা লড়াইয়া ফেলে ছোট ভাই গুলো বিভ্রান্ত হয়ে যায় বাবা দুনিয়ার দিকে চলে গেলে ভাইটা ওই জায়গায় ছায়া হইয়া কাজ করে কতক্ষণ ঠিক না মা দুনিয়ার থেকে চলে গেলে বাইর বড় বাইর বউটা ছায়ার মতো কাজ করে এই জন্য যুব বাইর আমার বাইর সামনে বাই চলে গেছে বাই চুগের পানি ফলায়া গান্ধে আ পৃথিবীর মানুষ এমন ভাবে নবীরা উলাদদেরকে শেষ করে দেওয়ার জন্য সর্বযন্ত্রে ছক এঁকেছে ইমাম মুসাইদ রাদিয়াল্লাহু তাআলাহ হ একা হয়ে গেল নাই নাই মওলা আলী রাদিয়াল্লাহু তাআলাহ হ দুনিয়াতে নাই খাতুন জান্নাত মা ফাতেমায়ে জোহরা রাদিয়াল্লাহু তাআলাহ হ দুনিয়াতে নাই ইমাম হাসান হুস চলে গেছে ইমাম মুসাইদ রাদিয়াল্লাহু তাআলাহ হ তিনি দাওয়াত পেয়েছেন দিয়েছেন ওয়াইকুফা নগরীতে যাবে কিন্তু হুসাইনরা দিয়ে লাগুত যাওয়ার আগে মুরুবীদেরকে নিয়ে পরামর্শ করে ডাক দিয়ে বলে থেকে আমার কাছে চিঠি এসেছে আপনারা কি বলেন মুরুব্বীরা বলে ও হুসাইন আপনি যাবেন না আমরা অতীত থেকে দেখেছি এদের মুখের ব্যবহার অনেক সুন্দর তলুয়ারের ব্যবহার ভালো না

ঠিক আছে আমি যাব না তবে যাওয়ার আগে একটা প্রতিনিধি পাঠাই ইমাম মুসলিম রাদিয়াল্লাহু তাআলা ঠিক করা হলো ইমাম মুসলিম রাদিয়াল্লাহু তাআলা আনহু দেশের অবস্থা বুঝতে যাবেন ওনার দুইটা সন্তান একজনের নাম মোহাম্মদ আরেকজনের নাম ইব্রাহিম বাপেরে ডাক দিয়ে বলে আব্বা আপনি একলা যাবেন কেন আমরাও যাব এই দুইটা সন্তান নিয়ে গেছে ইমাম মুসলিম চলে গেছে ইমাম মুসাইন কই তুমি যদি দেখো এই দেশের অবস্থাটা ভালো তাইলে আমি রওনা দিব এই প্রতিনিধি বানাইয়া ওই কুফাতে পাঠাইছে কিন্তু ইমাম মুসলিম যাওয়ার পরে ওই দেশের মানুষগুলো ইমাম মুসলিমের সঙ্গে এমন ব্যবহার করছে একজন নয় দুইজন নয় হাজার হাজার মানুষ ইমাম মুসলিমের হাতেই মরিদ হয়ে গেছে সুবহানাল্লাহ ইমাম মুসলিম রাজি আল্লাহ মনে করেন আমার আমি হইলাম প্রতিনিধি আমার সঙ্গে যদি তারা এত ভালো ব্যবহার করে ইমাম হুসাইন রে তো তারা কলিজাটা দিয়া দিবে নামাজ পড়ার সময় যেই মসজিদে এক কাতার হতো না ইমাম মুসলিমের ইমাম অতীতে বিতর বরে গেছে বারান্দা ভরে গেছে মাঠে মানুষ চলে গেছে ইমাম মুসলিম রাদিয়াল্লাহু তাআলা হুত অনেক খুশি খুশি হইয়া রাতের বেলা চিঠি লেখছে এই চিঠিটা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলার হুর কাছে পাঠিয়ে দিছে ওই চিঠির ভাষাটা এমন ছিল ইয়া তালহানা এ উসাইনা পেয় শুন আমার پایায় হাজার হাজার মানুষ আমার কাছে মুনিদ হয়ে গেছে আপনার পাইলে সময় আপনার কাছে মুড়ি ধা যাবে যেই মাত্র চিরিটা পাঠাইয়া দিছে ওই প্রদেশের মধ্যে একজন গভর্নর ছিল যার নাম ছিল ইবনে জিয়াদ ইবনে জিয়াদ ঘোষণা করল নবীরা পক্ষ থেকে প্রতিনিধি আসার পরে কারা কারা হাতের মধ্যে মুড়ি দই সস নাম দেয় মুড়ি দই সস তাড়াতাড়ি রাতের অন্ধকারের ভিতরে ইমাম মুসলিমের কাছে মুরিদগুলো বায়াতকে যদি প্রত্যাখ্যান না করে আমি ইবনি জিয়াদের তলোয়ার থেকে তারা বাঁচতে পারবে না এই যখন ঘোষণা করে দিছে তখন ওই মুহূর্তে ইমাম মুসলিম টের পান নাই এই টের পাইছে মসজিদের মধ্যে যাইয়া যেই মসজিদের ভিতরে মুসল্লি ভিতরে জায়গা নাই বাহিরে জায়গা নাই ইমাম মুসলিম বলে আমি ইমামতি করতে গেলাম যায়া দেখি বারান্দার মুসল্লির খবর নাই জুহুরের টাইমে দেখি ভিতরের মুসল্লির খবর নাই রাতের বেলা গোমায়া গোমায়া চিন্তা করে মুরুবিরা যে কইছিল এদের মুখের ব্যবহার অনেক সুন্দর তলোয়ারের ব্যবহার ভালো না মনে হই যেন এরা আমাদের সঙ্গে মুনাফিকি করতেছে রাতের বেলা যখন মুসল্লি নাই ওই দিকটা দুইজন ঘাতক ইমাম মুসলিমের ঘরের দরজার মধ্যে তলোয়ার নিয়ে দাঁড়ায় রইছি ইমাম মুসলিম মনে মনে ভাবলেন আমি সকালবেলা উঠে যেইবারে হুসাইনকে না করব দেশে আসার জন্য যেই মাত্র এই চিন্তা কইরা ফজর টাইম মসজিদে না যাইয়া তিনি ইমাম হুসাইনের কাছে খবর পাঠানো ব্যস্ত হয়ে গেল ওই মুহূর্তেই ইমাম মুসলিমের গলার মধ্যে দুইটা ছুরি ধরলো কোথায় যাও ভাই আমাকে তোমরা গলার ভিতরে চুরি দল্লা কেন তোমরা না গত রাত্রে আমার পিছনে মুক্তাদি ছিলাম মুসুল্লি ছিলাম বেশি কথা বলব না বেশি কথা বললে কল্লা আলাদা ফেলে দিব আমরা এসেছি তোমার কল্লা নেওয়ার জন্য ইমাম মুসলিম ডাক দিয়াতে আমি আগেই টের পেয়েছি তোমরা মুনাফিক কিন্তু তোমরা আমাকে মারো কোনো অসুবিধা নাই শুধু হুসাইন কি চিঠি দিয়ে বলবো চিঠিটা যেন পেয়ে তিনি না আসেন আমি একটা প্রতিনিধি পাঠাবো আমাকে সেই সুযোগটা দিয়ে দাও আর না হয় আমি যাইয়া বলবো হুসাইন আপনি যাইয়েন না কিন্তু আমি ওয়াদা করছি তাদের কাছে যাব আমি যাইতেছি এবার ওরা বলছে না না তুমি গেলে আর আসবে না আমরা নবীরা উলা ওয়াদা করলে ওয়াদা ভঙ্গ করি না এরপরও তারা মানে না ইমাম মুসলিম যখন দেখলেন তাকে জবাই কইরা ফলাইবে তখন তিনি বললেন তোমরা একটা কাজ করো আমার যদি মেরে ফেলোই তাইলে আমাকে একটু সময় দাও আমি দুই রাকাত নামাজ পড়ো ইমাম মুসলিম তলোয়ার কান্দে লইয়া তিনি নামাজ পড়েছেন আপনারা লক্ষ্মীপুরের মানুষ বলেন ওই নামাজের দরকার আছে না নাই হাসরের ময়দানে প্রথম হিসাব হবে নামাজের হিসাব একটা সামনে কেউ যাইতে পারবে না নামাজের হিসাব না দিয়া ইমাম মুসলিম তলোয়ারের সামনে দুই রাকাত নামাজ পড়ল কেন এই জন্য পড়েছে ইমাম মুসলিম বুঝায় গেছে এদের নামাজ আর আমার নামাজ এক নামাজ না কথা ঠিক কি নাম যেই মাত্র নামাজের সাজদার মধ্যে দিয়ে নামাজটা শেষ করে দুইটা হাত বাড়াইছে ওই মুহূর্তে ইমাম মুসলিমের কল্লাটা তারা ফেলে দিয়েছে আর ওই দিক দিয়ে ইমাম হুসাইন চিঠি পাইয়া নিয়ে আসতেছি আর এই দিক দুইটা সন্তান ফজরের নামাজের পর সূর্য ওঠার পরে যেই বাসায় ছিলেন সেই বাসার মালিক বলিতেছে ও সাহিবুল বাইত ও ঘরের মালিক আব্বা প্রতিদিন রৌদ্র ওঠার পরে আমাদের খোঁজ খবর নিতেন আমার আব্বা আজকে কোথায় আমার আব্বা আজকে আসতেছে না ওরা ডাক দিয়া বলে গে মোহাম্মদ ইব্রাহিম তোমার আব্বারে ওরা মেরে ফেলেছে এই কথা শোনার পরে দুইটা সন্তান দেখেন কেমন বাপেরে মারছে দুঃখ করে না বাপ শহীদ হইয়া জান্নাতে চলে গেছে ইমাম মুসলিম যে কাফেলা নিয়ে আসতেছে বাপের চিঠি পাইয়া ইমাম মুসলিম সেই দিকে একটা দৌড় মারছে দৌড় মারার পরে ওই লোকটা ডাক দিয়া হয় তোমরা যদি মদিনায় যাইতে চাও সকালবেলা উটের কাফেলা যাবে কাফেলার সঙ্গে তোমাদেরকে দিয়ে দিব এবার ওই কাফেলার সঙ্গে তাদেরকে দিয়ে দিছে। সবাই উড় দেয়া যায় মরুভূমির গরম বালির ভিতরে ওই নুরের টুকরা মোহাম্মদ ইব্রাহিমের পালাইগা পায়ের নিচে ঠসা পড়ে গেছে মরুভূমির বালির ভিতরে তারা তৃষ্ণার্ তবে গেছে ছোট ভাইটা ডাক দিয়া বলে বড় ভাই গো অহ বড় ভাই আমি আর হাঁটতে পারতেছি না দেখেন না কাফেলা অনেক দূরে চলে গেছে ওই কাফেলা এখন দেখা যায় না আমরা একা একা গেলে রাস্তা চিনব না মরুভূমির পাহাড় আর পাহাড় ভাই অনেক তৃষ্ণা লাগছে যদি পারে না আমার একটু পানি দেন আবার ইমাম ওই মুহাম্মাদার ইব্রাহিম দুইজন দেখতেছেন একটা মহিলা কূপের ভিতর থেকে পানি তুলতেছে মহিলা মাতার নিচে টুকাইয়া বালতি দিয়ে পানি তুলতেছিল আর মহিলা পানির নিচে তাকাইয়া দেখতেছে পানির নিচে দুইটা নুরের টুকরা দেখা যায় আবার মাথাটা কুলা দেখে আসলে পানির নিচে নুরের পুতুল নয় ওই কুপের পাহের ভিতরে চাঁদের পূর্ণিমার চাঁদের মতন দুইটা বাচ্চা দেখা যায় মুক্তি এখন বলবেন না তো গবীন অর্থনীতি কেন আলোচনাটা তুললাম আমি ইতিহাস মনে করাইতেছি ছোট ছোট গোলাপানগুলো রে এরা ইতিহাস না জানলে লড়াই করবে কেমনে জোরে কোন ঠিক কিনা যুগে যুগে iman ধ্বংস করার জন্য কিছু মানুষ সৃষ্টি হবে কথা কোন ঠিক কিনা এবার ছোট দুইটা বাচ্চা যখন পানির কুয়ার পাশে দাঁড়ায় রইছে ওই মুহূর্তে মহিলাটা ডাক দিয়ে কে বাবা তোমার বাড়ি কোথায় তোমার নাম কি দেখেন ছোট বাচ্চা নাম কয় না ছোট বাচ্চা নাম কয় না নাম না কইয়া বলে আমার চিনবেন না আমরা হইলাম মদিনার গোলাম ইচ্ছে জাগে আমাদের যেতে মদিনা ইচ্ছে জাগে চুমু খেতে রাও যাই ইচ্ছে জাগে চুমু খেতে সোনালি সারা বছর উমরা করে দিল হজ মাসে হাজির হজ পালন করে সারা বছর অনেক উমরা করে জিল হজ মাসে হাজিরাম হজ পালন করে তাদের সঙ্গে সাথী হতে আমারি মন চায় তাদের সঙ্গে সাথী হতে আমারি মন চায় ইচ্ছে জাগে চুমুকেতে সোনারে রাজায় ইচ্ছে জাগে চুমু সোনালে সোনালি রাই ঠিক কিনা ওই ছোট দুইটা বলে আমরা দুদিন আর গোলাপ আমরা একটু পানি ত্রিশটা লেগেছে আমরা একটু পানি পান করব এবার তাদেরকে পানি পান করাইলো আর বলেছে আমরা মদিনায় যাবে একটু রাস্তা দেখায়া দেন ওই মহিলা ডাক দিয়া বলে এখন মদিনার কাফেলা পাওয়া যাবে না যদি মদিনায় যেতে চাও আমি যেই বাড়িতে থাকি সেই বাড়িতে তোমাকে নিয়ে যাই সকাল বেলা মদিনা আর কাফেলা দরাইয়া দিব চিৎকার মেরে কি আল্লাহ আকবার বলা যাবে না